দুর্গাপুজোতে বেশ্যালয়ের মাটি লাগে। জোরে বলুন, হ্যাঁ না না? আশ্চর্যের ব্যাপার, অনেকে আমাকে প্রশ্ন করে, প্রদীপবাবু, এ কেমন জিনিস বুঝতেই পারি না, এই বেশ্যালয়ের মাটি কেন মা দুর্গার পুজোতে লাগবে, মায়ের মূর্তি তৈরি করতে? সুন্দরভাবে শুনে নিন, মা দুর্গা পুজোতে বেশ্যার মাটি লাগে কেন, বেশ্যালয়ের মাটি? ভালো করে শুনে নিন, যে যেখানে বসে আছেন। মা দুর্গা এখানে ওদের মাটি নিজের শরীরে নিয়ে জগৎকে দেখাতে চাইছে, আমি আসছি মর্ত্যধামে, নিচু থেকে উঁচু পর্যন্ত সবাই আমার সমান থাকবে। তিনি সম্মান দিলেন, এক। দুই কি, নারী জাতিকে তিনি সম্মান দিলেন। নারী জাতি এমনি পতিতা হয় না, পুরুষ পতিতা করে দেয়। নারী কোনোদিন পতিতা হয় না, পুরুষ। মায়ের ঔরসে আমাদের জন্ম, সেই মাকে পতিতা আমরা করে দিই। এইবার আপনাদের বলে দিই, যে যেখানে বসে আছেন, পতিতালয়ের মাটি কেন লাগে শুনে নিন। পতিতালয়টা কিন্তু পবিত্র জায়গা। আপনি বলবেন, না, কি করে পবিত্র জায়গা হতে পারে? হতে পারে। কেন বলুন তো? বলছে, হাজার হাজার পুরুষ ওই পতিতালয়ের পাশ দিয়ে পেরিয়ে গেলে পতিতা মেয়েদেরকে কিন্তু খুব খারাপ চোখে দেখে, খুব নোংরা চোখে দেখে কিন্তু ওদেরকে। কিন্তু হাজার হাজার পুরুষ যখন পতিতালয়ের ভেতরে ঢুকে পতিতাদের সঙ্গ করে, এটা জেনে নিন, তখন পুরুষ কিন্তু সারা জীবনে সঞ্চিত পুণ্যটা ওখানে দিয়ে আসে আর পাপটাকে সঙ্গে করে নিয়ে যায়। আর পতিতারা কি করে না, পুরুষের লোভ, লালসা, কামনাটাকে নিজের মধ্যে গ্রহণ করে নেয়, সমাজকে শুদ্ধ করে রাখে। মায়ের জাত তারা। যেহেতু হাজার হাজার পুরুষের পুণ্য ওখানে সঞ্চিত হয়ে আছে, ওই মাটিটা পুণ্যধাম হয়ে আছে, ওই জন্য পুণ্য জায়গার মাটি মায়ের শরীরে লাগানো হয়। খুব সুন্দর সুন্দর যুক্তিকর কথা আপনারা জানতে পারবেন কীর্তনে। মায়েরা সবাই, আপনাদের বলে দিই, দেখবেন ষষ্ঠীর দিন মা দুর্গাকে দেখবেন দন্তমঞ্জন করা হয়, দাঁত ব্রাশ করা হয়। ব্রাহ্মণ দিকে জিজ্ঞেস করবেন, দেখবেন ষষ্ঠীর দিনে দাঁত ব্রাশ করানো হয় মাকে। তাহলে মা তো পবিত্র, সর্বত্র মা পবিত্র, সব জায়গায় মায়ের পবিত্র, তাহলে দন্তমঞ্জন কেন হলো? এর থেকে জগৎকে শিক্ষা দিল যে দন্তমঞ্জনটা বাইরের কথা, তোমার ভেতরের মলিনতাটাকে তুমি পরিষ্কার করো, তোমার ভেতরে যে ময়লা আছে তাকে পরিষ্কার করো। আচ্ছা মায়েরা, আমরা নিম দাঁতন নিয়ে অনেক সময় পরিষ্কার করি, নিম ডাল নিয়ে করি না? এমনি তো কলগেট টলগেট বিভিন্ন রকম আছে, কিন্তু নিম দাঁতন নিয়ে আমরা করি। কিন্তু মা দুর্গাকে সেদিন কোন দাঁতনে করে ব্রাশ করানো হয় বলুন তো? কারো জানা আছে? বেল গাছের শাখা দিয়ে সেদিন করা হয়। তো মায়েরা, দুর্গা পুজো যে আপনারা করছেন, আগামীতে করবেন, তো একটু কথা আপনাদের বলে যাই, দুর্গা নামটা কেন হলো কারো জানা আছে? এতদিন ধরে কীর্তন শুনছেন, একজন হাত তুলে বলতে পারবেন? দুর্গা পুজো তো সবাই করাচ্ছেন, বলুন তো দুর্গা নামটা কেন হলো? এইদিকে বলবো না, বাদ দিয়ে দেবো। কে কে জানতে চায় হাত তোলো। সবাই? আচ্ছা বেশ, জানিয়ে দিই। মায়েরা, দুর্গা নামটা কেন হলো? দুর্গম নামক অসুরকে হত্যা করেছিল বলে মা দুর্গা নাম হলো। দুর্গম নামক অসুরকে হত্যা করেছিল বলে।